শুনুন, আপনি হাজী সাহেব মক্কাতে গিয়ে বলছেন লাব্বাইক লাব্বাইক, আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে মোচন করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আপনার মতন হাজী সাহেবের মুখে আল্লাহ লাঠি মেরে দূর করে দিবে। বেটা, তুমি বোনকে ঠগিয়েছো, তুমি তোমার মেয়েকে ঠগিয়েছো, তুমি তোমার ছেলেকে ঠগিয়েছো, আর তুমি এখানে মক্কা আর মদিনা আমার কাছে কাঁদছো। যাও, তুমি বান্দার হককে পয়মাল করে এসো, তুমি বান্দার হককে তুমি পয়মাল করে এসো। তোমার মতো হাজি আমার কাছ থেকে দূর হয়ে যাক, তোমার মতো হাজির আমার প্রয়োজন নেই, তুমি দূরে সরো, যাও ওর কাছ থেকে, বান্দার কাছ থেকে মাপ নিয়ে যাই। আপনি আমাকে মেরেছেন, আপনি আমাকে মেরেছেন, আপনাকে আপনি আপনার আমার কাছ থেকে আপনাকে মাপ নিতে হবে, নয়তো মাপ হতে পারে না, আপনাকে ক্ষমা হতে পারে না। আপনার এটা বান্দার হক নষ্ট করেছেন। শুনুন, আমি মানুষ, আমি আপনাকে বলছি, আমি মানুষ, আমি আপনাকে বলছি, এই কথা শুনুন, আপনার আমি উপকার করব, পিছনে কি আছে এই জিনিসটা দেখতে যাই না। আব্দুর রহমান জগন্নাথপুরী ছেলে আপনাকে বলে যাচ্ছি, আপনার উপকার করবই, আপনার উপকার করবই। আপনার বিল্ডিং করে দিতে না পারি, আপনার বাড়িতে এসে কাজ কর্ম করে নিতে পারি, না হলে আপনাকে হাদিস ও কোরআনের দিয়ে আপনাকে উপকার করবই, উপকার করবই, এ কথাই ঠিক। চলুন, আপনি কত নেবেন? আপনি ঠগিয়েছেন আর ঠগিয়ে নিয়ে ইবাদত করতে গেছেন। আপনি হাজী সাহেব, আপনি মৌলভী সাহেব, আপনি মাস্টার মশাই, আপনি ইমাম সাহেব, বলেন তো আপনি করেছেন কি? আপনার যেদিন এই শ্বাস খান বন্ধ হয়ে যাবে, যেদিন আপনার শ্বাস বন্ধ হয়ে যাবে, সেই দিন আপনার লাভ হবে লাশ, আপনার নামটা হবে লাশ, আপনার বিল্ডিং পড়ে রবে, আপনার অট্টালিকা পড়ে রবে, আপনার টাকা পড়ে রবে, আপনার পয়সা পড়ে রবে, আপনার জমি পড়ে রবে, আপনার জায়গা পড়ে রবে, আপনার সব থাকবে পড়ে। আপনাকে কেবল মাটির ভিতরে রেখে দিয়ে আসবে। সেই কবরে আপনার কোনো বেড বিছানা কিচ্ছু নেই, খাট খাটলা কিছু নেই, লাইট বাতি কিছু নেই, আপনাকে সেদিন শুইয়ে দিয়ে চলে আসবে। আপনার অর্থ আপনি যাদের জন্য বোনকে ঠগিয়েছিলেন, যার জন্য আপনি টাকা, যার জন্য অংশ মেরেছিলেন, তারাই আপনাকে রেখে আসবে। আর এসে আপনার অংশগুলি ভাগ করে নিবে, আপনার অংশ টুকরা টুকরা করে ভাগ করে নিবে, আর ভাগ করে আপনার খবর রাখবে না, আপনার খবর রাখবে না। শুনুন, তাহলে আপনাকে ও ন্যায্য মূল্যে ইবাদত করতে হবে, আপনাকে হালাল খেয়ে ইবাদত করতে হবে, হালাল ইবাদত করে আপনাকে জান্নাতে যেতে হবে। শুনুন, তাহলে একটা হাদিস বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি মানুষের কাছে একটি মানুষ যখন তার এতগুলো নেকি নিয়ে হাজির হবে, এতগুলো নিয়ে উপস্থিত হবে, সে সলাত আদায় করেছে তার নেকি থাকবে, সে সিয়াম পালন করেছে তার নেকি থাকবে, দান করেছে তার নেকি থাকবে, সাদকা করেছে তার নেকি থাকবে, সেই মানুষের উপকার করেছে তার নেকি থাকবে। তবুও এই লোকটির পিছন দিক থেকে একটি লোক দৌড়াতে দৌড়াতে এসে বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি তো বলেছো মালিক ইয়াউমুদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ, এই বিচার দিনের মালিক থাকবে আল্লাহ, অন্য পৃথিবীর কেউ থাকবে না ওখানে। ওখানে থাকবে না কোনো ঘুষখোর বিচারক, ওখানে থাকবে না কোনো হাকিম, ওখানে কোনো থাকবে না উকিল, পৃথিবীর কেউ থাকবে না, শুধু মালিক ইয়াউমুদ্দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন। ওই বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ আমাকে বিচার করে দাও। বলবে, বান্দা তোমার কি হয়েছে? বলছে, এই লোকটা আমার জমির আলকে আর্ধশতক কেটে নিয়েছিল আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতো, এই আল্লাহ তুমি আমার বিচারটা করে দাও। এক বিঘত আল কেটেছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি কত জানেন, সাতটা এরকম জমিন চাপিয়ে দিবে। কেমন করে? ধরে নিন যে আপনারা দেখছেন বাহুকে আগে জিনিস বিক্রি করতে আসতো আস্তর আস্তরা, সেরকম করে আপনাকে ঝুলিয়ে দিবে, আর এরকম করে আপনি নিয়ে থাকবেন। আপনি নেন তো কত নেবেন, জমি নেবেন তো মাত্র এক বিঘত, অর্থাৎ এক বিদ্যা। তাহলে আপনি কত জমি মিথ্যা করেছেন, কত জমি আত্মসাৎ করেছেন বলেন তো? তাহলে আপনাকে সেদিন বলা হবে, সেদিন আপনার নেকি দিয়ে ওই যে আপনার ভাইকে আপনি ঠগিয়েছিলেন, ওই যে আপনি ঠগিয়েছিলেন, আপনার নেকি দিয়ে আপনাকে তাকে পূরণ করে দিবে, আর আপনাকে তার গুনাহ চাপিয়ে দিবে, দিয়ে ও আপনার ফুটানি করবে। আর পরে এই শ্লোকটা এই করতে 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 আপনার নেকি আর থাকবে না, তখন আপনার প্রতি গুনাহ চাপিয়ে দিয়ে আপনাকে জাহান্নামে দিতে হবে। আল্লাহ বলছেন, এরকম লোককে দিয়ে আমি জাহান্নামে দেব। তাহলে আপনি ইবাদত করলেন কার জন্য? পৃথিবীর মানুষ শুনুন, আপনি একটি কথা বরদাস্ত করতে পারেন না। একজন আপনাকে কথা বলেছে, রাগান্বিতভাবে কথা বলেছে, রেগে কথা বলেছে, তার জন্য আপনি তার রাস্তাটা বন্ধ করে দিলেন, তার জন্য মসজিদের রাস্তাটা বন্ধ করে দিলেন। ওই লোকটা ওখান দিয়ে সালাত পড়তে গেছিল, বন্ধ করে দিলেন। আপনি যে একজন বেনামাজি, আল্লাহ কত অপরাধ করেন, আপনি আল্লাহর কত অপরাধ করেন, তাও আল্লাহ আপনাকে খেতে দেয়। আল্লাহ আপনাকে ইচ্ছা করলে আপনাকে খেতে দিত না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আন-নিসা সূরা নম্বর 4 142 নম্বর আয়াতে, সূরা নিসার 142 নম্বর আয়া বলছেন, মুনাফিকের না হচ্ছে প্রতারণা, মুনাফিক যারা তারা হচ্ছে প্রতারণা ব্যক্তি। তাহলে আপনি মোট কত সালাত ত্যাগ করেছেন, কত সালাত ত্যাগ করেছেন আপনি বলেন তো? আপনি কিসের মধ্যে গুনতি হচ্ছেন? মরজেন বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আপনি মসজিদে যান না, আপনি চায়ের দোকানে উঠে বসে আছেন, আপনি 7টার সময় ঘুম থেকে উঠেন, আপনার সুখী পরিবার, আপনি হ্যাপি পরিবার বলেন, এটা আপনি অশিক্ষিত পরিবার, এটা আপনার অশিক্ষিত পরিবার। যে পরিবার আল্লাহ এবং আল্লাহর রাসূলের পদ্ধতিতে চলে না, যে লোকটা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পদ্ধতিতে করে না, সে আবার ফের কিসের ফ্যামিলি বলে, আমি সভ্য পরিবার বলে। আমি তাকে বলি, আপনি একজন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাত্তাবিউনা খুতুওয়াতিশ শাইতান, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন, তোমাদের স্পষ্ট দুশমন। শয়তান বলছে, যখন ফজরের আজান দিচ্ছে, তুমি ঘুমিয়ে যাও, তুমি ঘুমিয়ে যাও, সময় আছে। আপনি ঘুমিয়ে গেলেন, 7টার সময় উঠছেন আর উঠে আপনি সালাত পড়তে যাচ্ছেন। আপনি সালাত পড়তে যাচ্ছেন, কেউ সূর্য উঠে, কেউ 7টার সময় যাচ্ছে, কেউ যাচ্ছে না। তাহলে আপনি বলেন তো আপনি কি? আল্লাহ বলছেন, তাত্তাবিউনি খুতুওয়াতি শয়তান, শয়তান তোমাদের স্পষ্ট দুশমন। শয়তান আপনাকে সেদিন নিয়ে যাবে, শয়তান আপনাকে নিতে এমন জায়গায় নিয়ে যাবে, আপনি সেদিন তো দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আপনি তো দুনিয়াকে প্রাধান্য দিলেন, আখিরাতকে বলে ভুলে গেলেন। আপনাকে শয়তান এক জায়গায় নিয়ে যেতে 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 আপনাকে জাহান্নামে টুপ করে ফেলে দিবে, আর ফেলে দিয়ে সেখান থেকে সরে যাবে। শয়তানের কাজ হলো আপনাকে খালি ফাঁসিয়ে দেওয়া। শুনুন, আপনাকে আমি বলছি, আমি আপনাকে বলছি, কথা বুঝাতে চাইছি যে আপনি সলাত আদায় করুন, আপনি সলাত আদায় করুন, আপনি সলাত আদায় করুন। আপনার পৃথিবীতে আপনার যেই কোনো আমল কাজে আপনার যাবে না, আপনার কোনো আমল কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনার যত জিজ্ঞাসা করা হবে সলাত সংক্রান্ত ব্যাপারে, সলাতের ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে। আপনি যদি সলাতের হিসাব ঠিকঠাক দিতে পারেন, তাহলে আপনার যতগুলো আমল আছে সব গণ্য হবে। আপনি যদি সলাত না পড়ে থাকেন, তাহলে আপনার কোনো আমল কাজে লাগবে না, লাগবে না। আপনাকে আমি বলছি যে আপনি সলাত আদায় করুন, সলাত আদায় করুন। এই আহ্বান রেখে, এই আশা রেখে আজকের বক্তব্য।